অপারেশন সিন্ধুকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তানের মধ্যে এখনও উত্তেজনা বিরাজ করছে। কাশ্মীর সীমান্তে বুধবার রাতভর দু দেশের সেনাদের মধ্যে গোলাগুলি হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। ভারতের কর্মকর্তারা জানিয়েছেন, পাকিস্তান ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ভারতের বেশ কয়েকটি সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত হানার চেষ্টা করেছে, কিন্তু লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগেই সেগুলো ধ্বংস করা হয়েছে বলে দাবি করেছেন তারা। জবাবে পাল্টা হামলা চালিয়ে পাকিস্তানের বেশ কিছু স্থানে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা বিকল করা হয়েছে বলেও দাবি করেছেন ভারতের কর্মকর্তারা। পাকিস্তানও জানাচ্ছে যে 6 মে রাতে তাদের বেশ কিছু এলাকায় আবারও ড্রোন হামলার চেষ্টা করা হয়েছে। তবে সেই হামলায় বিমান প্রতিরক্ষা ব্যবস্থা বিকল হয়েছে কিনা সে বিষয়ে স্পষ্ট করে কিছু বলেনি পাকিস্তান। দেশটির কর্মকর্তারা উল্টো দাবি করেছেন, ভারতের পাঠানো ড্রোনগুলোর মধ্য থেকে ইতোমধ্যেই কমপক্ষে 5টি ড্রোন ভূপাতিত করা হয়েছে। গত 7 এবং 8ই মে ভোর পর্যন্ত ভারত একাধিক স্থানে হেরোপ ড্রোন পাঠিয়ে পাকিস্তানের বিরুদ্ধে আরও একটি স্পষ্ট সামরিক হামলা চালিয়েছে। পাকিস্তানের সামরিক বাহিনী সর্বোচ্চ সতর্কতার সঙ্গে সেগুলোর বিষয়ে ব্যবস্থা নিয়েছে। এখন পর্যন্ত বিভিন্ন স্থানে 12টি হেরোপ ড্রোন ধ্বংস করেছে। এদিকে অপারেশন সিন্ধু বিষয়ে জানাতে বুধবার সর্বদলীয় বৈঠক করেছে মোদী সরকার। সেখানে কংগ্রেস সহ ভারতের বিরোধী দলগুলো সরকারের পদক্ষেপের প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছে বলে জানা যাচ্ছে। অভিযানটিকে চলমান অভিযান বলে বর্ণনা করেছেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। তবে তিনি জানিয়েছেন, ভারত এখন আর নতুন করে কোনো হামলা চালাতে চায় না। তবে পাকিস্তানের সেনারা ভারতে হামলা চালালে সেটা সমুচিত জবাব দেওয়া হবে বলেও হুঁশিয়ার করেছেন তিনি। একই কথা বলেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। আমরা উত্তেজনা বাড়াতে চাই না, তবে আমাদের বিরুদ্ধে সামরিক কোনো পদক্ষেপ নেওয়া হলে আমরা যে সেটার কড়া জবাব দেব সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে নাগরিকদের জীবন ও নিরাপত্তার কথা ভেবে ভারত ও পাকিস্তান উভয়কেই শান্ত হওয়ার আহ্বান জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। শান্তিপূর্ণ সমাধানে দুপক্ষকে সংলাপে বসারও আহ্বান জানিয়েছে সংস্থাটি। পাকিস্তানের হামলায় এখন পর্যন্ত 16 জন নিহত এবং অর্ধশত আহত হয়েছে বলে ভারত সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। অন্যদিকে ভারতের হামলায় একজন নিহত এবং অর্ধশত আহত হয়েছে বলে জানিয়েছে পাকিস্তান।